নিয়ে আইছো না, এবার আর কোনো এনিমি তোমারে মারতেই পারবো না, এবার তো তোমার কোনো চিন্তাই নাই।
এটাই তো আমার সবচেয়ে বড় চিন্তা।
এমনি কেউ টেবিলের উপরে পাউডার গেম খেলে?
টেবিল আমার, পাও আমার, আমার যেমনে মন চায় আমি এমনি খেলবো, তুমি গড় কাটায়।
আমি কোয়ার কাটা মানে আমি তোমার বউ, টেবিলের তে পাও নামায় খেলো।
ইয়ে ওর কথায় পাও নামায়া খেলা লাগবো, কইছি না নামাইতাম না। আরেকটা কথা কইবি তোর কাঞ্চা মাঞ্চা লাল বানাইলাই মুখে দিতাছি।
এ কাঞ্চা কুঞ্চা লাল বানায় লাইবো, এখনো তুমি টেবিলের থেকে পাউডার নামাইতাছো না?
কইছি না নামাইতাম না, কয়বার কওয়া লাগে, কইতাছি না নামাইতাম না।
নামাইবা না তো? আচ্ছা দেও খালি এখন তোমার কি শিক্ষাটা দেই। ও আচ্ছা, ওই মায়াটা কে ছিল?
কোন মাইয়া?
ওই যে একটু আগে যে তোমার সামনে দাঁড়ায় আছিল,
কোন মাইয়া আমার সামনে দাঁড়ায় আছিল?
ওই যে লবির মধ্যে খালি দাঁড়াই দাঁড়ায় নাই, তোমারে তো রোজি মুটো দিছিল, রোজি মুট দিছে কে লিগা?
আরে আমি কেমনে কম ওই মাইয়া রোজি মোট কে লেগে দিছে আমারে?
না এখন তো কোনো কিছুই বুঝো না, মাসুম বাচ্চা হয়ে গেছো গা। নিশ্চিতই মায়া তোমার ফ্রেন্ড লিস্টে আছে।
আরে ভাই ওই মাইয়া আমার ফ্রেন্ড লিস্টে থাকতে যাইবো কে লেগিয়া?
ফ্রেন্ড লিস্টে না থাকলেও আমার মনে হইতাছে নিশ্চিত ওই মায়ারে তুমি চিনো।
হাই রে, ওই মাইয়ার আমি কেমনে চিনতে যামু?
না চিনলে রোজি মুট দিল কে লিগা?
একটা কথারে তুই বারবার পেঁচাইতাছস, আমি নির্দোষ এই জায়গায় তুই আমার দোষী করতাছস। আর ওই একটা কথা পাইলে তো এটা লইয়া পেঁচাইতেই দেয়, আমি তো ওই জায়গায় কোনো কিছুই করলাম না। কি করি ওরা এখন শিক্ষাটা কেমনে দেই? ও পাইছি। আরে যমুনা টিভিতে আছে আপাতত ভালা ভালা নিউজ প্রচার করতেছে। কি লেখছে? স্ত্রী স্বামীর সাথে তর্ক করা স্ত্রীকে ছত্রিশ টুকরা করে নদীতে ভাসিয়ে দিল। এ
আচ্ছা শোনো, তোমার কি খিদা লাগছে? তুমি কিছু খাইবা?
খিদা তেমন বেশি একটা লাগে নাই, তবুও খাওয়ার মতো যদি কিছু থাকে দেও খাই।
A few moments later.
এই যে নে ওইগুলা খাও, আরো যদি কিছু লাগে আমারে কও, আমি আইনা দিতাছি।
দেহি কি আনছ? ও ভালো জিনিসই তো আনছ। হুম, ও যাও এক গ্লাস পানি লই আইও।
ও পানি খাইবা? দাঁড়াও এখনই লইতাছি।
ও যাও লই আইও।
A few moments later.
এই যে নাও পানি।
যাও এবার আমার তোয়ালিটা লই আইও।
আবার তোয়ালে কে লিগা?
দেখতেছস না মোর মধ্যে পানি ভইরা রইছে, তোয়ালি দিয়ে পানি মুসমু।
মুয়ের মধ্যে তো তোমার পানিই নাই।
এরে আবার যমুনা টিভি নিউজ আইছে, দেখা যায় কি লেখছে? স্ত্রী কথা না শোনায় স্ত্রীকে ইন্দুরের ওষুধ খাইয়ে মেরে ফেললো স্বামী। দেখ এগুলা কি ঘটতাছে যে দেশটার মধ্যে।
তোয়ালিটা জানি কই রাখলাম, দাঁড়াও লই আইতাছি।
One minute later.
এই যে নাও তোয়ালি।
শরীরটা কেমন জানি ম্যাচ ম্যাচ করতেছে, একটু শরীরটা টিপা দাও।
হ দিতাছি। এমন ভাবে শরীর টিপা দিমু মনে থাকলে আর জীবন আমারে দিয়া শরীর টিপানোর কথা কইবা না।
ও হইছে, আর দেওয়া লাগতো না, হইছে হইছে, আর না, আর দিও না, হইছে আর দেও।
তোমার শরীর না ম্যাচ ম্যাচ করতাছে, আর একটু দেই।
ও বাবা বাবা গো, শরীর ম্যাচ ম্যাচ গেছে গা, আর দেওয়া লাগতো না হইছে।
আমারে মাইরা দিছে, যাও ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ করে দাও আমারে।
দেখতাছো না জোন কত দূরে গেছে, গাড়ি বের করতে গেলে আমি মরে যাবো না।
আমারে নত দেয়া যায় যমুনা টিভি নিউজ আইছে, তি তো কি লেখছে, স্বামী স্ত্রীর কথা না শোনাই স্বামীর গুপ কেটে দিল তার স্ত্রী।
জোন এত দূরে গেছে দেখে কি হয়েছে, এই জায়গায় তো গাড়ি আছে, গাড়ি নিয়ে যাওয়া যাইবো। আমি তোমার রিভাইভটা কইরা দিয়ে আগে এত এত টোকেন আছে, আর আমি অন্য কেউ গেম খেলতে আইলে কিন্তু মরলে আমি রিভাইভ করি না, কিন্তু তোমার বেলায় তো অন্যরকম, বোঝো না আমি তোমার ভালোবাসি না।
ভালোবাসো নাকি যমুনা টিভি নিউজের কথা হইনা ডরাইতাছো?
আসলে তুমি যেই জায়গায় নামতাছো ওই জায়গায় এনিমি আছে।
কথাগুলো কে লিগে আমি কি কই তুমি কি উত্তর দাও?
হ্যাঁ আমি তো জোনের ভিতরেই আছি, এই জায়গায় একটা এনিমি মারছিলাম তো, এটার থেকে একটু লুটপাট করে আইতাছি।
তাড়াতাড়ি আয়ো, গাড়ি লই আয়ো, আমার এই জায়গা থেকে বাঁচাও।
হ্যাঁ তোর বাপের চামচা তো আমি।
যমুনা টিভি
আরে গাড়ি তো এই জায়গায় আছে, আমি এই গাড়ি লই আইতাছি। তুই কি লেগেছে খালি আমারে ব্ল্যাকমেল করস, এগুলা কথা শুনলেও তো ডর লাগে। ইয়া গাড়ি লইয়া এই যে দিছি টান, উঠো খালি গাড়ির মধ্যে উঠো। আর এখন কোনো ডানে বামে চাউনের সময় নেই, এবার খালি অ্যাকশন মোড, খালি এনিমি দেখমু আর মারমু, বুঝছো?
চাপাটা তোমারও ঠিকই বাঘের মতো, কিন্তু এনিমির কাছে যায় মরো বিলাইয়ের মতো।
সত্যি কথা সবসময় কইতে নাই রে, তুই যে কে লেগে সবসময় সত্যি কথা কস, আমার বারোটা বাজাস। আচ্ছা এনিমি মনে হয় আমাকে পিছনে আছে না?
ওই যে বাম সাইডেই তো আছে, যাও গাড়ি দিয়ে উড়ায় দাও।
এ ধরেন আমি তখন কইলাম যারা গাড়ি দিয়ে এনিমি মারে তারা হইলো বট, আমি কি বট রেস গাড়ি দিয়ে এনিমি মারতাম? এটার কি মুডটা দেয় মু
এই মুহূর্তে আনি সময় নাই, ওই যে উপরের দিকে অনেকগুলো এনিমি ফাইট করতেছে, আয়ো উপরের দিকে যাই।
আইও তাইলে উপরের দিকে যায়। আর তোমার কি একটা কথা মনে আছে?
কি কথা?
ওই যে লবির মধ্যে যাও দিক দিয়ে আবার আমার মোবাইলটা একটু কাঁপাকাঁপি করে, ওই কোন দিক দিয়ে আইবো একটা মেডিকেট করে লই
ওই যে আবার একটা বড় গাড়ি আইতাছে, এই গাড়ি কিন্তু তোমারে উড়াইয়া দিব।
আইতে দেয় ওইগুলা গাড়ি কত আমারে উড়ায় রে। এ মোবাইল দিয়ে আটকা পড়ছিল ওই রে,
ও তুমি একটু লেগে বাইচে গেছো, তোমার উপর দিয়ে গাড়ি গেছে গা, ওই যে ওই দিক দিয়ে মারতাছে। আরে এই মায়া দিয়ে মেরে মারছে, মারো মারো এটারে মারো।
চিন্তা তো হইতাছে মনস্টার টাকের লাগে হয়তো একটু পরে ঘুরা ফিরে আমার দিকে আইবো। আর এই গাড়ি দিয়া ধাক্কা দুকি তো আমার কাছে ভাল লাগে না,
ওই যে গাড়ির মধ্যে আগুন ধরে দিছে, এখন যাইলে মারতে পারবা, যাও।
এমনি গেলে আমার মাইরা দিব। একটু দাঁড়ায় আগে পজিশন বুঝা লই।
আরে রিভাইভ কইরা দিতাছে তো ওই মায়াটারে, তাড়াতাড়ি যাও।
আমি এই জায়গায় থাকতে আমার সামনে রিভাইভ করে দিল। এ রে কি ভুলটা করলাম, আগে থেকে একটু উপরে হওয়ার দরকার ছিল।
ওরা কিন্তু দুইজন, পারবা দুইজনের লগে?
দুইজন আর চারজন আছে, এগুলো কোনো প্লেয়ার হইলো? আগে এই মাইয়াটারে মারতাছি, পরে ওর বয়ফ্রেন্ড।
চাপা তো ঠিকই মারবার পারো, এখন মাইরা দিল কি লিগিয়া?
আরে আমার মোবাইলটা ল্যাগ করতাছিল, এর লাগি মাইরা দিছে।